বিদ্যুতের তারে পাখি বসলে শক লাগে না কেন? কেন কারেন্টের শকে তারা মারা যায় না? খোলা আকাশের নিচে সারি সারি বিদ্যুতের তারে প্রায়ই আরাম করে বসে থাকতে দেখা যায় পাখিদের। এই তারের ভেতর দিয়ে প্রায় চার লক্ষ ভোল্টের মতো বিদ্যুৎ প্রবাহিত হয়ে থাকে, কিন্তু পাখিদের কিছুই হয় না। ওরা কেন শক খায় না বা মারা যায় না? এই প্রশ্নের উত্তরে যাওয়ার আগে জেনে নেই পাখিরা কেন তারে বসে। তারের উপর বসলে চারপাশটা স্পষ্ট দেখা যায়, শিকার খুঁজতেও বেশ সুবিধা হয়, আবার ওদেরও শিকার হওয়ার ভয় থাকে না। তাই তো পাখিরা তারে বসতেই বেশি পছন্দ করে। তবে কোনো পাখি যে তারে বসে মারা যায় না তা কিন্তু ঠিক নয়। অনেক পাখি বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যায়। আমেরিকার এক গবেষণা বলেছে, প্রতি বছর দেশটিতে নয় লক্ষ থেকে এক কোটিরও বেশি পাখি এভাবেই মারা যায়। তবে সেগুলোর মধ্যে বেশিরভাগই বড় পাখি, যেমন ঈগল বা বাজ পাখি। তাহলে ছোট্ট পাখিগুলো বেঁচে যায় কিভাবে? ছোট্ট পাখিগুলো বেঁচে যায় কারণ সার্কিট বা বর্তনী পূর্ণ হয় না। পাখিটা যখন শুধু একটা তারের উপরই বসে থাকে, তখন সে মোটেও মাটির সঙ্গে যুক্ত থাকে না। অর্থাৎ ছোট পাখি বিদ্যুতের তার এবং মাটির মধ্যে কোনো সংযোগ তৈরি করতে পারে না, তাই সার্কিট পূর্ণ হয় না। কিন্তু আমরা যদি মাটিতে দাঁড়িয়ে ওই তার ছুঁয়ে ফেলি, তাহলেই আমরা সার্কিটটি পূর্ণ করব এবং ভয়ঙ্কর বিপদ ঘটবে। বিদ্যুৎ সবচেয়ে সহজ পথে মাটিতে বা কম ভোল্টেজের দিকে ছুটে যেতে চায়। পাখিরা যখন একটা তারে বসে থাকে, তখন বিদ্যুতের কাছে ওই তারটাই সবচেয়ে সহজ পথ, পাখিটার শরীর নয়। কিন্তু পাখি যদি ভুল করে দুটি তার স্পর্শ করে ফেলে, তাহলেই ঘটে বিপদ। ঈগলের মতো বড় পাখি ডানা ঝাপটা দিতে গিয়ে বসার সময় ভুল করে দুটো তার একেবারে ছুঁয়ে ফেলে, তখনই বিপদ ঘটে। কারণ তখন বিদ্যুৎ এক তার থেকে অন্য তারে যাওয়ার জন্য পাখিটার শরীরকে একটা সহজ শর্টকাট পথ হিসেবে ব্যবহার করে। আরও একটা কারণে পাখি বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যেতে পারে। পাখি যদি তারে বসে ডানা বা ঠোঁট দিয়ে পাশের বিদ্যুতের খুঁটি ছুঁয়ে ফেলে, তাহলে শক খাবে, কারণ খুঁটি মাটির সঙ্গে যুক্ত থাকে।